আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে তিনটি খুব লাক্সারি ডিজাইনের আলমিরা, যেগুলো যারা কাঠের আলমিরা পছন্দ করেন, সেগুন কাঠের আলমিরা, তাদের জন্য আজকে ভিডিওটি কোনো হেল্পফুল হবে। যে আজ ভিডিওতে মধ্যে আপনাদেরকে তিনটি আলমিরার মধ্যে আমরা কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে এবং এগুলোর দাম কত, এগুলোর মধ্যে কি কি কাজ ব্যবহার করেছি সকল বিস্তারিত বলবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন, এতে আপনারা সেগুন কাঠের আলমিরার প্রতি একটা ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ কিন্তু দুইটাই আমরা প্রাধান্য দিয়ে থাকি। বিশেষ করে আমরা হ্যান্ড পলিশকে বিশেষ প্রাধান্য দিয়ে দিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের এই ফার্নিচারগুলো বিভিন্ন জেলায় জেলায় গ্রামে কিন্তু ডেলিভারিগুলো হয় হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার লেকার পলিশ যদি নেন, সেক্ষেত্রে দেখা গেল লেকার পলিশ হলে আপনার কোনো টুটি নাটি কোনো সমস্যা যদি হয় বা দাগ পড়ে বা অদূর ভবিষ্যতে কোনো যদি সমস্যা হয়, সেগুলো লেকার পলিশে কিন্তু সমাধান করা সম্ভব হয় না। কিন্তু হ্যান্ড পলিশে আপনাদের বাড়ির আশপাশে থেকে মিস্ত্রি দিয়ে আপনারা হ্যান্ড পলিশের যে কোনো কোনো সমস্যা হলে আপনারা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যে তিনটে আলমিরা দেখাবো তিনটাই কিন্তু আমরা হ্যান্ড পলিশের উপর করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা লেকার পলিশও কিন্তু নিতে পারবেন। লেকার পলিশও অত্যন্ত ভালো, সেক্ষেত্রে আপনার যত্ন সহকারে ব্যবহার করতে হয় লেকার পলিশে। তো ভিউয়ার্স, যে চমৎকার যে আলমিরাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমরা তিন দরজার উপর করা হয়েছে। তিন দরজা আলমিরাগুলোর সাইজ হচ্ছে আপনার পাশে ছয় ফিট হয়ে থাকে, উচ্চতা সাত ফিট হয়ে থাকে, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি হয়ে থাকে এবং ভিতরের ডিজাইন চাইলে আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সচরাচর আমরা যে ডিজাইনটা দিয়ে থাকি সেটা হচ্ছে আমরা এই এই পোর্শনে আমরা কোট হ্যাঙ্গার ব্যবহার করা হয় এবং এই পোর্শনে আমরা ডয়ার লকার, এই পোর্শনে আমরা আপনার শাড়ি হ্যাঙ্গার দিয়ে থাকি। সম্পূর্ণ সেগুন কাঠ উপর করা, ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়, পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতর তৈরি করা। সুন্দর এই কাঠের আলমিরা আমরা ভিতরে কিন্তু আমরা খুব সুন্দর করে পলিশ করে থাকি, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, আপনার এখানে তিনটা ডিজাইন দেওয়া হয়েছে, তিনটা মডেলের মধ্যে আপনার যে যেটাই পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। যে আলমিরাগুলো দেখতে পাচ্ছেন এই আলমিরাটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের তিন দরজার এই আলমিরাটি কিন্তু চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটা আমরা সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতর থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন প্লাইবোর্ড, আর প্রত্যেকটা কাঠ আমরা এক ইঞ্চি কাঠের উপর সলিড কাঠের উপর এই ফোম কাটিং ডিজাইনটা তৈরি করা হয়। উপরে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দেড় ইঞ্চি কাঠের ভিতর তৈরি করা হয়েছে। আমরা নিচে পাপনও কিন্তু দেড় ইঞ্চি কাঠের উপরে সুন্দর এই ডিজাইনের আলমিরাটা আমরা তৈরি করা হয়েছে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এখানে সুন্দর দুইটা আলমিরা রয়েছে, দুইটির দাম হচ্ছে ষাট হাজার টাকা করে। ষাট হাজার টাকা হলে আপনারা আমার থেকে এই দারুণ ডিজাইনের আলমিরাগুলো নিতে পারবেন, যেগুলো সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি। আপনার এই আলমিরাটি আমাদের রেডি স্টকে আছে, সামনে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা মাত্র ষাট হাজার টাকা করে দিচ্ছি। যদি আপনাদেরও পছন্দ হয় সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। খুব দারুণ ডিজাইনের উপর করা তো ভিউয়ার্স, এই চমৎকার আলমিরাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে আমরা new model furniture delivery দিচ্ছি। যদি আপনাদের যে কোনো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।